এই কোরআনে কারীম সবার জন্য ভালো না। এটা যে সবার জন্য ভালো না কোথায় আছে? কোরআন সবাইকে হেদায়েত দেয় না। হ্যাঁ, কোরআন হেদায়েত দেওয়ার জন্য এসেছে, কিন্তু সবাই এর কাছ থেকে হেদায়েত পায় না। পৃথিবীতে যে সূর্য ওঠে, সূর্যের আলো দুনিয়ায় পায় সবাই। এটা কবরস্থান নাকি? কোন দিকে তাকিয়ে আছেন? গল্প করছেন অনেকে, এক ঘন্টা মতো একটু গল্প বন্ধ করে। সূর্যের আলো দুনিয়ায় সবাই পায়? হ্যাঁ, না না পায় না। অন্ধ আলো পায়। এখন এই দোষ কি সূর্যের না চোখে? চোখের দোষ। চোখ যদি আমার মতো ভালো থাকতো, আমার মতো আলো দেখতে পেত, কথা বলেন ঠিক কিনা? কোরআনে কারিম দুনিয়াতে এসেছে হেদায়েত দেওয়ার জন্য, কিন্তু এখান থেকে সবাই হেদায়েত পাচ্ছে না। বুঝতে হবে এ দোষ কোরআনের না, এ দোষ আপনার কপালে। এই কোরআনে কারিম সবার জন্য ভালো না। এটা যে সবার জন্য ভালো না কোথায় আছে? সূরা বানী ইসরাইলের 82 নম্বর আয়াত, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। এই একটু ভালো করে, এই কোরআন নাজিল করার ধারাবাহিকতায় এমন এমন বিধান আমি আল্লাহ দিয়েছি যেটা মুমিনদের জন্য রোগ মুক্তির কারণ, শেফা। কিন্তু জালেম যারা, ওদের রোগ মুক্ত তো দূরের কথা, ওদের আরো ক্ষতি বৃদ্ধি করবে। সুতরাং এই মাহফিলটার দ্বারা সবার উপকার হবে না। যারা জালেম, যারা নফসের উপরে জুলুম করে, যারা পরিবারের উপরে জুলুম করে, যারা সমাজে দেশে জনগণের উপরে জুলুম করে, তাদের জন্য কোরআন উপকার না, ওদের আরো ক্ষতি বৃদ্ধি হবে, ওদের মুখোশ আরো খুলে যাবে। এই জন্য ওরা বাধা প্রদান করে। ওরা জানে যে আমরা যা করি কোরআন আমাদের পক্ষে আসার মতো একটা আয়াতও আল্লাহ দেয়নি। কিছু কিছু জায়গায় যাবার পরে আগে বলে, হুজুর আমার বিরুদ্ধে বলবেন না। তা আমি আপনার চিনি, কোথায়? আমার বাড়ি কুষ্টিয়া আর আপনার বাড়ি কক্সবাজার, জীবনে দেখিনি আপনার, আমি আপনার বিরুদ্ধে বলবো কি করে? কারণ ও জানে যা বলবে কোরআনে আপনার পক্ষে থাকার মতো কোনো আয়াত তো আমি পাই না। আপনি করেন যে না কি আপনি বাবার ব্যবসা করেন, তে বাবার ব্যবসা বৈধ করার জন্য আমার কোনো আয়াত কোরআনে আল্লাহ দিয়েছে, এখন আমার তো নতুন করে নাযিল করা লাগবে, সেই জন্য নেই যেহেতু যা বলে আপনার গায়ে লাগে।
নাটোরের এক ভাই গল্প বলছিল, কয়েক মিনিটে আমি একটু শিক্ষা দেওয়ার জন্য বলছি। মাওলানা রুহুল আমিন ভাই বলছিলেন, এক জায়গায় ইমামতি নিয়েছে এক হুজুর, উনি জানে না যে সামনে সভাপতি সাহেব এই কাজ করে। ওয়াজ একেবারে জমার দিন হাত কানে হাত দিয়ে গলা সুর ছিল, ওয়াজ করছে। আমার ভাইরা, আমার বোনেরা, কোরআনের আয়াত পড়েছে, সুদের আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ঈমানদারেরা আল্লাহকে ভয় করো, আর সুদের যে টাকা পয়সাগুলো তোমাদের সমাজে ছড়ানো আছে, টাকা পয়সা ছেড়ে দাও যদি ঈমানদার দাবি করো। ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাযলিমুনা ওয়া লা তুযলামুন। যদি আল্লাহর এই ঘোষণা শোনার পরে কেউ সুদ ছেড়ে না দেয়, সে যেন আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য দাঁড়িয়ে যায়। ও ঈদগাহবাসী, আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে কেউ টিকতে পারার কথা? সবাই ওয়াজ শুনে খুশি। মসজিদের সভাপতি যিনি নামাজ শেষ হওয়ার পরে বলে, হুজুর আমি সভাপতির দায়িত্বে আছি, নিয়েও আসলাম আপনারে, আমি নিয়োগ বোর্ডে আমি তো সভাপতি, আর আপনি আমার এই বাঁশ দিলেন কেন? কারণ আপনি যা বললেন এলাকায় সবাই জানে যে আমি সুদ খাই, তাই আপনি বলার সময় বারবার যে আমার দিকে তাকাচ্ছিলেন, আপনার দিকে আমি তাকিয়ে বললাম তাকাবো কোথায়, সামনের কাতার আপনি বসে আছেন। না, আপনি আমার সম্মান নষ্ট করেছেন, আপনারে আমি আর রাখবো না, বিদায় করে দিল। একেবারে শহরের মসজিদ তো গেল উপশহরে, ওখানে যাবার পরে চিন্তা করছে আজকে আর ভুলেও সুদের আয়াত পড়বো না, আজকে পড়বো একেবারে নরম আয়াত।